আসসালামু আলাইকুম। Islamic Lifestyle Plus থেকে আপনাকে শুভেচ্ছা। আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। যাদুটোনা হারাম ও কবিরাহ গোনা। যাদুটোনার প্রভাবে মানুষের মারাত্মক ক্ষতি হয়, এমনকি জীবনহানিও ঘটে। যার উপর যাদুটোনা করা হয় তার শরীরের চনি, নখ, চামড়া, ব্যবহৃত পোশাক সংগ্রহ করে তাতে এ জাদু করা হয়। এর ফলে যাদুটোনার শিকার ব্যক্তি অসুস্থ কিংবা মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। যাদুটোনার ক্ষতি থেকে বাঁচার রয়েছে সুন্নাতি আমল। কি সেই আমল? যাদুটোনা থেকে বাঁচার একাধিক সুন্নাতি আমল আছে। হাদিসের বর্ণনা থেকে তা সুস্পষ্ট।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল। লাবিদ ইবনে আসম নামে একজন লোক জাদু করেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে জাদু থেকে মুক্ত হয়েছেন আলহামদুলিল্লাহ। তাকে একজন ফেরেশতা জাদু থেকে মুক্তির পদ্ধতি বাতলাবার জন্য এসেছে। দুজন ফেরেশতা এসেছিলেন, একজন তার পায়ের কাছে, একজন তার মাথার কাছে দাঁড়িয়েছিলেন। তিনি সম্ভবত ঘুমিয়েছিলেন এবং স্বপ্নে দেখতে পাচ্ছেন যে একজন পায়ের কাছে ফেরেশতা, মাথার কাছে ফেরেশতাকে জিজ্ঞাসা করতেছেন এই লোকটার কি হয়েছে? বললেন জাদু হয়েছে, জাদু করা হয়েছে। কে করেছে? অমুকে করেছে। কিভাবে করেছে পদ্ধতি বললেন। তারা বললেন যে বাঁচার উপায় কি? তখন বললেন যে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু ফালাক, কুল রাব্বিন নাস বা কুল হুয়াল্লাহু আহাদ। যাই হোক, এই তিন কুলের আমল সকাল সন্ধ্যা যদি পড়া হয় জাদু থেকে মুক্তি পাওয়া যায়। এবং এটা পড়ে শরীরে ফু দেওয়া, পানিতে ফু দিয়ে খাওয়া, এগুলো জাদু থেকে বাঁচার জন্য একটা গুরুত্বপূর্ণ আমল।
অন্তত 25 থেকে 30 হাজার প্রশ্ন মানুষের আমার কাছে আসে আলহামদুলিল্লাহ। শুধুমাত্র শুক্রবারের লাইভে আমাদের 15 থেকে 20 হাজার এক ঘন্টার মধ্যে প্রশ্ন আসে। এই হাজার হাজার প্রশ্ন নিয়ে আমরা কাজ করি। মানুষের অবস্থা আমি জানি প্রশ্নগুলোর মাধ্যমে। এই দেশে প্রতিটা ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকের রোগী আছে। আল্লাহ যাকে বাঁচাইছে তারা ভিন্ন, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ম্যাক্সিমাম ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিকের রোগী ভরা। আমরা টের পালো রোগী ইদানিং এই উৎপাত বেশি বাড়ছে। বিভিন্ন পোস্টের কমেন্টে দেখবেন পোস্টার দিয়া প্রচার করে তান্ত্রিক অমুক কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত, দেখছেন নি? এগুলো হলো শয়তানের খালাতো ভাই, সাক্ষাৎ খালাতো ভাই। মুসলমানদের বাসা বাড়িতে আজকাল কোরআন তেলাওয়াত হয় না। আপনার বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত চালু করেন, আওয়াজ দিয়ে উচ্চস্বরে, মনে মনে না, আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত চালু করেন, কোরআন পড়েন এবং অডিও চালায় রাখেন। ব্লাক ম্যাজিক দুষ্টজনের উপদ্রব থেকে বাঁচার জন্য এটা মহৌষধ। বিশেষ করে একটা সূরা, সূরা বাকারা, জোরে জোরে নিজেরা তেলাওয়াত করেন। তেলাওয়াত করতে পারেন না তো অডিও চালায় রাখেন। সূরা বাকারার তেলাওয়াত যত বেশি বাসায় চালু করে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলা আছে দুষ্ট জিন এবং শয়তান বাসায় প্রভাব ফেলতে পারবে না। এক। দ্বিতীয় আমল, তাহলে কোরআন বেশি বেশি পড়বেন, বিশেষ করে সূরা বাকারা। দ্বিতীয় আমল হলো সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির, এগুলা নিয়মিত পড়বেন, এগুলা রক্ষা কবচের মতো কাজ দেয়। তৃতীয় আমল হলো ঘরের মধ্যে কোনো হারাম জিনিস রাখবেন না, ছবি টবি এটা সেটা রাখবেন না, এবং গুনাহমুক্ত রাখবেন বা ঘরকে। 4 নম্বর আমল হলো যতবার বাসায় ঢুকবেন বিসমিল্লাহ পড়ে ঢুকবেন, বের হওয়ার সময় বিসমিল্লাহ পড়ে বের হবেন, টয়লেটের দরজাগুলো বন্ধ রাখবেন, ঢুকতে বিসমিল্লাহ পড়ে বের ঢুকবেন, এই দোয়া পড়ে ঢুকবেন, বের হওয়ার সময় দোয়া পড়ে বের হবেন, খাওয়ার সময় বিসমিল্লাহ পড়ে খাবেন, প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ করবেন, শয়তান অংশগ্রহণ করতে পারবে না ইনশাআল্লাহ। আর বিশেষভাবে তিন কুল সকাল সন্ধ্যায়, কুল হুয়াল্লাহ, কুল আউযু ফালাক, কুল রাব্বিন নাস, তিন তিনবার সকাল সন্ধ্যার আমলের মধ্যে এটা চলে আসে। আলাদা করে এটা রাতে সকাল সন্ধ্যায় বিভিন্ন সময় পড়বেন ইনশাআল্লাহ। বিদিন আল্লাহ তাআলা এই দুষ্ট জিন এবং ব্ল্যাক ম্যাজিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করবেন।
ভূত প্রেত, যাদুটোনা, বান মারা, এগুলোর জন্য সবচেয়ে বড় কোরআনিক মেডিসিন হচ্ছে আয়াতুল কুরসি মুখস্থ আছে? আয়াতুল কুরসি পড়ে ফু দিলে জিনের বাদশাহ দৌড়, সব দৌড়। করবেন সবাই?
ইসলামে জাদু একটি কুফরি ও ধ্বংসের কাজ। বড় গোনাহের মধ্যে জাদু অন্যতম। জাদুর কারণে মানুষের নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়। জাদুকরদের জন্য পরকালে কোনো অংশ নেই বলে কুরআনুল কারিমে মহান আল্লাহ উল্লেখ করেছেন। তারা ওই শাস্ত্র বা বিদ্যার অনুসরণ করল যা হজরত সুলাইমানের রাজত্বকালে শয়তানরা করত। সুলাইমান কুফর করেননি, শয়তানরাই কুফর করেছিল। তারা মানুষকে জাদুবিদ্যা এবং বাবেল শহরে হারুত ও মারুত দুই ফেরেশতার প্রতি যা অবতীর্ণ হয়েছিল তা শিক্ষা দিত। তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যা দ্বারা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে। তারা আল্লাহর আদেশ ছাড়া তা দ্বারা কারও অনিষ্ট করতে পারত না। যা তাদের ক্ষতি করে এবং উপকার না করে তারা তাই শিখে। তারা ভালো করে জানে যে কেউ জাদু অবলম্বন করে তার জন্য পরকালে কোনো অংশ নেই। যার বিনিময়ে তারা আত্মবিক্রয় করেছে তা খুবই মন্দ যদি তারা জান। সূরা বাকারাহ। হজরত ওয়াহাব রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি জাদুটোনার শিকার হয় তাকে জাদুর প্রভাব থেকে মুক্ত করতে হলে নিম্নোক্ত আমলটি করতে হবে। আর তা হল, বড়ি ৭টি পাতা পাটায় বেটে নিতে হবে। অতঃপর আয়াতুল কুরসি পরে ওই বাটা কুল পাতার ওপর ফু দিতে হবে। সেগুলো পানির সঙ্গে মিশাতে হবে। তা থেকে জাদুকৃত ব্যক্তিকে ৩ ঢোক পানি পান করাতে হবে। অবশিষ্ট পানি দিয়ে গোসল করাতে হবে। ইনশাল্লাহ এ আমলের কারো প্রতি জাদুক্রিয়া হয়ে থাকে তবে তা নষ্ট হয়ে যাবে। আল্লাহ তালা মুসলিম উম্মাহকে জাদুটোনার মতো হারাম ও কুফরি সমতুল্য কবিরা গোনাহ থেকে মুক্ত থাকার তাওফিক দান করুন। জাদুটোনার সব অনিষ্টতা থেকে মুক্ত থাকতে সুন্নাতি আমল করার তাওফিক দান করুন। কেউ জাদুটোনার শিকার হলে হাদিসে উল্লেখিত নিয়মে তা থেকে মুক্ত হওয়ার তাওফিক দান করুন। আমি Islamic Lifestyle এ আরও সুন্দর সুন্দর কাহিনী, হাদিস এবং নতুন ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।